ভদ্র ছেলে চিনবো কেমন করে?
ভদ্র চিনব কেমন করে?
একজন ছেলেকে জাস্টিফাই করব কেমন করে, is he decent or not?
একজন জাস্টিফাই করবো কেমন করে, Decent or not, আসলে এটা আমি কেমনে বুঝবো?
সে কি আসলে ভদ্র নাকি অভদ্র, এটা আমি কেমনে বুঝবো হুজুর? There are some kind of qualifications.
There are some kind of qualifications.
এক নাম্বার, ভদ্র ছেলেকে চিনতে চাইলে আশেপাশে মানুষকে দেখতে হবে।
এক নাম্বার, ভদ্র ছেলেকে চিনতে চাইলে আশেপাশে মানুষকে দেখতে হবে।
ভদ্র মানুষ চেনার এক নাম্বার উপায় কি? তার আশেপাশে মানুষকে দেখবেন।
এক নম্বর উপায় কি?
কারণ রসুল বলেছেন, আর রজুলু আলা দীনি খালিলি ফালিয়ানদুর আহাদুকুম মান ইউখালিল।
আশেপাশে মানুষকে দেখতে হবে। আলা
একজন মানুষকে বুঝতে চাও যে সে কি ভালো না খারাপ, তার বন্ধু বান্ধব দেখো।
একজন মানুষকে ভালো না খারাপ, কারণ যে যেমন তার বন্ধুও, যে যেমন তার বন্ধুও,
কারণ যে যেমন তার বন্ধুও, কথা কয় না রে, যে যেমন তার বন্ধুও, মাশাআল্লাহ, এই তো, যে যেমন তার বন্ধু সেমন।
যে যেমন তার যে গাঁজাখোর বন্ধু গাঁজা, যে বিড়িখোর
যে গাঁজাখোর ওর বন্ধুও গাঁজাখোর, যে বিড়িখোর ওর বন্ধু বিড়িখোর। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন,
এটা ম্যাক্সিমাম টাইম এরকমই হয়। এই জন্য রসুল বলেছেন, ভদ্র মানুষ কিংবা ভালো মানুষ জাস্টিফাই করবা তার আশেপাশের মানুষ দেখে।
ম্যাক্সিমাম টাইম রসুল বলেছেন, ভদ্র বা ভালো মানুষ বা মানুষ, কারণ আমি যেমন আমার বন্ধু হবে।
কারণ আমি যেমন আমার বন্ধুও হবে। That's very simple. ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। এটা আবু দাউদ এবং তিরমিজির হাদিস।
এটা আবু দাউদ মানুষকে আশেপাশের মানুষ দেখে, এজন্য ভদ্র ছেলের বন্ধু হবে ভদ্র, ভদ্র ছেলের বন্ধু
মানুষকে জাস্টিফাই করতে হবে তার আশেপাশের মানুষ দেখে। এজন্য ভদ্র ছেলের বন্ধু হবে ভদ্র, ভদ্র ছেলের বন্ধু কখনো বিড়িখোর, গাঁজাখোর, নেশাখোর, অভদ্র কোনো ব্যক্তি ভদ্র ছেলে বন্ধু হতে পারে?
অভদ্র ব্যক্তি পারে।
Number one.
Number one.
Number টুটা হচ্ছে, এই ভদ্র ছেলেরা সাধারণত মেজাজ খিটমিটে হয় না, মানে এরা চটপটে হয় না, খুবই সাধারণ হয় এবং সবসময় চুপচাপ থাকে।
নাম্বার টুটা হচ্ছে, ভদ্র ছেলেরা সাধারণত খিটমিটে হয়, হয় না, খুবই সাধারণ হয় এবং সবসময় চুপচাপ থাকে, চুপচাপ থাকে।
কি থাকে? চুপচাপ থাকে এবং তারা অলওয়েজ সবাইকে রেসপেক্ট করে চলে।
তারা অলওয়েজ সবাইকে রেসপেক্ট।
এবং হাদিসে এটাই এসেছে, আনজিলু মানাজিলাহুম, যে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য তাকে ততটুকু সম্মান দাও।
এবং হাদিস এটাই এসেছে, যে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য তাকে
সুবহানাল্লাহ পড়ে। সো ডিসেন্ট ম্যানারের যারা, ডিসেন্ট ম্যানারের যে ছেলেরা, they will respect everyone, সবাইকে সম্মান করবে, মেজাজ খিটমিটে হবে না, সবসময় চুপচাপ শান্তশিষ্ট থাকবে।
তো যারা যে ছেলেরা, they will respect everyone, সবাইকে সম্মান করবে, হবে না, সবসময় চুপচাপ শান্ত।
আপনারা সবাই এই কোয়ালিটি মেনটেন করবেন তো ইনশাআল্লাহ।
আপনারা সবাই করবেন ইনশাআল্লাহ।
তিন নম্বর হচ্ছে, ভদ্র ছেলেদের বন্ধুদের কাছে এরা প্রিয় হতে পারে না।
তিন নম্বর হচ্ছে, ভদ্র ছেলেদের কাছে এরা প্রিয়।
বন্ধুরা এদেরকে খালি কয় খ্যাত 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 খ্যাত।
বন্ধুরা এদেরকে খালি কয় খ্যাত খ্যাত খ্যাত, কয় কি খ্যাত বলেন, কয় কি?
কয় কি? খ্যাত। জোরে বলেন কয় কি? এর কারণটা কি জানেন?
এর কারণটা কি জানেন?
কারণ তার যে বন্ধু বান্ধবগুলো আছে এরা 2 দিন পর পর যায় ডেটিংয়ে, 2 দিন পর পর যায় গার্লফ্রেন্ডের সঙ্গে মিট করতে।
কারণ তার যে বন্ধু বান্ধবগুলো আছে এরা দুদিন পর পর যায় গার্লফ্রেন্ডের সঙ্গে মিট এখন ফোন দেয় যে গার্লফ্রেন্ড তো আসছে, নিয়ে যায়, চলো একসঙ্গে।
এখন ফোন দেয় যে বন্ধু গার্লফ্রেন্ড তো আসছে, তুমি একটু আসো, তোমাকে নিয়ে যায়, চলো একসঙ্গে ঘুরবো। এখন বন্ধু জানে, আচ্ছা বলেন তো, is it হালাল অর হারাম?
এখন বন্ধু জানে, আচ্ছা বলো হালাল আর হারাম, কথা কয় না, হালাল
এটা কথা কয় না, is it হালাল অর হারাম? তো হারাম কাজ কখনো কোনো ভদ্র ছেলে করতে পারে?
তো হারাম কাজ করতে পারে।
এখন বন্ধু কয় যে বন্ধু, I am really sorry, this is হারাম।
I am really sorry, this is হারাম।
এখন যে বন্ধু মিট করতে যাচ্ছে সে কয় তোর মতো খ্যাত আমার লাগবে না, যা, তোর সঙ্গে আজকে বন্ধুত্বই ব্রেকআপ।
এখন মিট করতে যাচ্ছে, খ্যাত আমার লাগবে না, তোর সঙ্গে আজকে দেখা যায় অভদ্র, তাদের কাছে এই ভদ্র ছেলেরা
তো দেখা যায় যে বন্ধু যারা অভদ্র তাদের কাছে এই ভদ্র ছেলেরা কখনো প্রিয় হতে পারে কারণ তারা যায় বাম দিকে আর ভদ্র যায় কোন দিকে?
কারণ তারা যায় বাম দিকে, ভদ্র যায় কোন দিকে, ম্যাচ খায় না, তারা বন্ধুদের কাছে পারে না।
সো এটা ম্যাচ খায় না আর কি। সো তারা বন্ধুদের কাছে প্রিয় হতে পারে না। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে যারা ভদ্র ছেলে তারা they will be not addicted about smoke.
4 নম্বর হচ্ছে যারা ভদ্র ছেলে তারা they will be not addicted about, তারা কখনো সিগারেটের নেশা আসক্ত হবে না।
তারা কখনো বিড়ি সিগারেটের নেশায় আসক্ত হবে না। দেখবেন যে maximum young people, specially in Bangladesh, they are addicted about smoke or you can say alcohol.
দেখবেন যে maximum young people especially in Bangladesh, they are addicted about smoke or you can say alcohol.
এখনকার অনেক যুবক কিন্তু মদও খায়, এরকম যুবক আছে না নাই?
এখনকার অনেক কিন্তু মদও খায়, যুবক আছে না নাই?
সো ভদ্র ছেলে কখনো মদ পান করবে না, কখনো কোনো প্রকার কোনো নেশার সঙ্গে জড়িত থাকতে পারে।
ভদ্র ছেলে মদ পান করবে না, কোনো প্রকার নেশার সঙ্গে থাকতে পারে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নেশা করে তার 40 দিনের নামাজ কবুল হয় না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেশা করে তার 40 দিনের নামাজ
নাউজুবিল্লাহ পড়েন, নেশা করা যাবে না। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
নেশা করে। ইনশাআল্লাহ।
4 নাম্বার কোয়ালিটি।
4 নম্বর কোয়ালিটি।
5 নাম্বার হচ্ছে যারা ভদ্র ছেলে হয় তারা দেখবেন তার আশেপাশের ভালোবাসার মানুষকে তারা মন থেকে সম্মান করে, তাদের টেক কেয়ার করে, যত্ন করে রাখে।
5 নম্বর হচ্ছে যারা ভদ্র ছেলে হয় দেখবেন তার আশেপাশে ভালোবাসার মানুষকে তারা মন থেকে সম্মান করে, তাদের টেক কেয়ার করে, যত্ন করে রাখে।
এবং এই ছেলেগুলো দেখা যায় যদি বিয়ে করে ফেলে, যদি কোনো মেয়েকে মন মতো পেয়ে যায়, তারা বিয়ে করে ফেলে এবং তারা একটাতেই সন্তুষ্ট, 14টা লাগে না।
এবং এই ছেলেগুলো দেখা যায় বিয়ে করে ফেলে, কোনো মেয়েকে বিয়ে করে ফেলে এবং তার একটাতেই সন্তুষ্ট, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তারা একজনেই সন্তুষ্ট থাকে।
তারা একজনেই সন্তুষ্ট, ক্যারেক্টার ভালো না, ক্যারেক্টার তাদেরকে আপনি যত মেয়ে দেন না কেন, হ্যাঁ তারা অন্য মেয়ের মেসেজ কথা ঠিক কিনা?
যাদের ক্যারেক্টার ভালো না, যারা ক্যারেক্টারলেস, তাদেরকে আপনি যত সুন্দরী মেয়ে দেন না কেন, হ্যাঁ তারা অন্য মেয়ের মেসেঞ্জারে নক দিবেই দিবে। কথা ঠিক কিনা? সো এটা ক্যারেক্টারলেসদের একটা বড় নমুনা যে তারা একটাতে সন্তুষ্ট হয় না, তাদের 14টা লাগে।
তারা একটা হয় না, 14টা লাগে।
কিন্তু যারা ভদ্র হয় তারা একটাকেই এনাফ মনে করে, একটাকেই ভালোবাসে, ওর সঙ্গেই জীবন, ওর সঙ্গেই মরণ।
ভদ্র হয় তার একটাকেই এনাফ মনে করে, একটাকেই ভালোবাসে, ওর সঙ্গে জীবন, সঙ্গে মরণ।
That means এটা হালাল ভাবে বলতেছি, হারাম ভাবে না।
হালাল ভাবে, হারাম ভাবে না।
সো ভদ্র ছেলেরা কি করে জানেন?
ভদ্র ছেলেরা কি করে জানেন?
একজন মানুষকে পেয়েই সন্তুষ্ট থাকে, 14 জনের পিছে তারা ছুটতে পারে।
একজন মানুষকে পেয়ে সন্তুষ্ট থাকে, 14 হতে পারে।
এটা হচ্ছে 5 নাম্বার।
এটা হচ্ছে 6 number, those who are decent always they will the salah process and they will recite the Quran in that means every ভদ্র ছেলে এরা অলওয়েজ নামাজ বা জামাত আদায় করবে, প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন তারা কোরআন তেলাওয়াত করবে।
6 number, those who are decent boys, always they will perform the salah in continuous process and they will recite the Quran in continuous process. That means in every single day. যারা ভদ্র ছেলে এরা অলওয়েজ পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবে এবং প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন তারা কোরআন তেলাওয়াত করবে। আপনারা এটা মেনটেন করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আপনারা মেনটেন করতে রাজি আছেন তো?
This is very very good quality.
Very very good quality.
মানে এটা এত সুন্দর কোয়ালিটিটা বলা কোনো ভাষা রাখে না।
মানে এটা এত সুন্দর কোয়ালিটি বলার কোনো ভাষা রাখে না।
এজন্য সকলেই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করব এবং প্রত্যেক দিন ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত করব।
সকলেই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবো এবং প্রত্যেক দিন নামাজ পড়ে কোরআন রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ? 6 নাম্বার। 7 নাম্বার হচ্ছে ভদ্র ছেলেরা, যারা ভদ্র ছেলে রাস্তাঘাটে এরা মেয়েদের দিকে চোখ তুলে তাকায় থাকে না।
6 নম্বর। 7 নম্বর, ভদ্র ছেলেরা, ভদ্র ছেলে রাস্তাঘাটে এরা মেয়েদের দিকে তাকায়, ঠিক কিনা বলো?
কথা কি ঠিক কিনা বলো? চোখ তুলে তাকায় থেকে যায় না।
চোখ তুলে তাকায় থেকে যায়।
অনেক ছেলে দেখবা শুধু তাকায় তা কিন্তু না, হ্যালো হাই, কি একটা ভাব, মনে হয় আর 14 বছর আগের পরিচিত মানুষ।
অনেক ছেলে দেখবে তাকায় তা কিন্তু হ্যালো হাই, কি একটা ভাব, 14 বছর আগে হ্যাঁ, ভদ্র ছেলেরা এটা করে না।
হ্যাঁ, তো ভদ্র ছেলেরা এটা করে না। হ্যাঁ, এটাও হতে পারে যে কোনো একজন মেয়েকে তোমার পছন্দ হয়েছে, বিয়ে করবা, প্রপোজ দিবা, that's okay.
হ্যাঁ, এটাও হতে পারে যে কোনো একজন মেয়েকে তোমার পছন্দ হয়েছে, বিয়ে করবা, দিবা, that's okay.
তার বাপের কাছে যাও, তার থেকে নাম্বারটা নিয়ে আসো, এটা ঠিক আছে।
বাপের কাছে নাম্বারটা নিয়ে আসো, এটা ঠিক আছে।
কিন্তু তুমি এই যে আলগা পিরিত দেখাও, এটা কখনো ভদ্র ছেলে কোনো স্বভাব হতে পারে?
তুমি এই যে আলগা জিনিস দেখাও, এটা হতে পারে।
আর ভদ্র ছেলেরা কখনো রাস্তাতেও ডিস্টার্ব করে না, এরা ফেসবুক কিংবা মেসেঞ্জারে কোনো মেয়েকে মেসেজ দিয়েও ডিস্টার্ব করে না।
কখনো রাস্তাতেও ডিস্টার্ব করে না, ফেসবুক মেসেঞ্জারে কোনো মেয়েকে মেসেজ দিয়ে ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? ডিস্টার্ব করে না। অনেক যুবক দেখবেন যে গুতায়, খালি মেসেঞ্জারে গুতায়, hi hello hi hello hi hello, reply নাই কেন?
অনেক যুবক দেখবেন খালি hi hello hi reply নাই, এত অহংকার তোমার, এত অহংকার তোমার।
এত অহংকার তোমার, এত অহংকার তোমার। হ্যাঁ, রিপ্লাই না দিলে কি অহংকারী হয় রে বোকা?
হ্যাঁ,
ও যে রিপ্লাই দিচ্ছে না, এটা তো ভালো মেয়ের নমুনা। কথা ঠিক কিনা বলেন প্রিয় ভাইরা?
ভালো মেয়ে, কথা ঠিক কিনা বলেন আপনি তার জন্য একজন মাহরাম, বাইরে মাহরাম।
আপনি তার জন্য একজন মাহরাম পুরুষ না, আপনি তো গায়রে মাহরাম তার জন্য। এজন্য কখনো ভদ্র ছেলে রাস্তাঘাটে কোনো মেয়েকে ডিস্টার্ব করবে না, এবং কখনো কোনো ভদ্র ছেলে Messenger, WhatsApp, Facebook, Twitter, তারপরে আরও কি আছে, ইনস্টাগ্রাম, যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, কোথাও কখনো কোনো ভদ্র ছেলে কোনো মেয়েকে মেসেজ দিয়ে ডিস্টার্ব করতে পারে?
এজন্য কখনো ভদ্র ছেলে রাস্তাঘাটে কোনো মেয়েকে ডিস্টার্ব করবে না, এবং কখনো কোনো ভদ্র ছেলে Messenger, WhatsApp, Facebook, টুইটার, তারপরে আর কি আছে ইনস্টাগ্রাম, যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, কোথাও কখনো কোনো ভদ্র ছেলে কোনো মেয়েকে মেসেজ দিয়ে করতে পারে?
মাশাআল্লাহ। লাস্ট কোয়ালিটি, এটা আমার জন্য জরুরি, তোমার জন্য জরুরি।
লাস্ট কল, এটা আমার জন্য জরুরি, তোমার জন্য জরুরি।
সেটা কি?
সেটা কি?
ভদ্র, এটা আমি জাস্টিফাই করে বের করছি, এটা আমার অবজারভেশন।
এটা আমি জাস্টিফাই করে বের করছি, আমার অবজারভেশন।
ভদ্র ছেলেরা কখনো out of control bike চালায় না।
ভদ্র ছেলেরা কখনো out of কন্ট্রোল বাইক চালায়,
কথা ঠিক কিনা প্রিয় ভাইরা?
ঠিক কিনা প্রিয় ভাইরা?
আওয়াজ নাই, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ দেখবেন এখন অনেক ছেলেপেলেরা এই যে রাস্তা আমাদের সিএনবি মোড়ের রাস্তা, তারপরে আপনার এই যে পার্কের যে রাস্তাগুলো আছে সোজা যেটা বাজার পর্যন্ত যায়, এটাতে ভালোই গ্যাদারিং থাকে, অনেক লোকজন যায়।
কারণ দেখবেন অনেক ছেলেপেলেরা এই যে রাস্তা, আমাদের সিএনবি মোড়ের রাস্তা, তারপরে আপনার এই যে পার্কের যে রাস্তাগুলো আছে সোজা যেটা বাজার ভালোই গ্যাদারিং থাকে, অনেক লোকজন।
এখানেও অনেক যুবক দেখা যায় 80, 90, 100-তে গাড়ি চালায়।
এখানেও অনেক দেখা যায় 100 বাপের রোড, কার রোড?
বাপের রোড, কার রোড? বাপের রোড। সো বাইক পাইলে অনেকের হুঁশ থাকে না।
বাপের রোড। বাইক পাইলে অনেক ঠিক আছে, আপনি লং জার্নি যাচ্ছেন, তখন আপনি মাশাআল্লাহ বিশাল হাইওয়ে রোড, তখন আপনি চালান জোরে, ঠিক আছে।
ঠিক আছে, আপনি লং জার্নিতে যাচ্ছেন, তখন আপনি মাশাআল্লাহ বিশাল বড় রোড, হাইওয়ে রোড, তখন আপনি চালান জোরে, ঠিক আছে। কিন্তু রাস্তাঘাট অলিতে গলিতে এমন জোরে টান মারে, মনে হয় গোটা রাস্তা ফাঁকা আর ফাঁকা।
কিন্তু রাস্তাঘাট এমন টান মারে, ফাঁকা আর ফাঁকা।
এটা ঠিক না।
এটা যারা হবে বাইককে আউট অফ কন্ট্রোল চালাবে।
ভদ্র ছেলে যারা হবে তারা কখনো বাইককে আউট অফ কন্ট্রোল চালাবে না। আপনারা কখনো রাস্তাঘাটে বখাটের মতো বাইক চালাবেন না।
আপনারা কখনো রাস্তাঘাটে বখাটের মতো বাইক চালাবেন পারা যাবে ইনশাআল্লাহ?
পারা যাবে ইনশাআল্লাহ? হ্যাঁ, আমি কিন্তু বাইক চালাই।
আমি কিন্তু বাইক চালাই,
এখন কেউ যদি আমাদের আমি জোরে চালাইতেছি, মনে করবা কোনো একটা কাজ হুজুরের আছে আর্জেন্ট।
জোরে চালাইতে একটা কাজ আছে আর্জেন্ট, হ্যাঁ, তোমার যদি আর্জেন্ট থাকে যাবা, বাকি বেশি দ্রুত করা যাবে না।
হ্যাঁ, তোমার যদি আর্জেন্ট থাকে তুমি একটু দ্রুত যাবা, বাকি বেশি দ্রুত করা যাবে না। কারণ রসুল বলেছেন আল আজালাতু মিনাশ শাইতান, এই দ্রুত কাজ করাটা মানুষের কাজ না, তো শয়তানের কাজ।
আর আজালাতু মিনাশ শাইতান, এই দ্রুত কাজ করাটা মানুষের কাজ, শয়তান।
সবাই বলেন নাউজুবিল্লাহ।
সবাই বলে নাউজুবিল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যা যা বললাম এর বাইরে আরও অনেক কোয়ালিটি হতে পারে, but this is from my observation যা বললাম।
আল্লাহ রাব্বুল আলামিন যা আরো অনেক কোয়ালিটি হতে পারে। This is from my observation যা বললাম।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভদ্র ছেলের যে গুণগুলো আছে এটা মেইনটেইন করার তৌফিক দান করুক।
আলামিন আমাদের সবাইকে ভদ্র যে গুণগুলো আছে এটা মেইনটেইন করার তৌফিক দান করুন।
আপনারা সকলেই পড়েন আমিন।
আপনারা সকলেই প্রণাম।